পক্ষে ক্যাম্পেইন করতে হবে এবং এই গণভোটে হ্যাঁ ব্যাপক ব্যবধানে বিজয় হয়েছে। জুলাই শহীদদের আকাঙ্ক্ষা, আবু সাঈদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। আমরা আবু সাঈদের যারা উত্তরসূরি আছে, এখানে আবু সাঈদের সহপাঠীরা আছে, আবু সাঈদের এলাকার বিপ্লবী ছাত্র জনতা আছে, আমি আপনাদেরকে অনুরোধ করবো এই রংপুর থেকে আমাদের গণভোটের পক্ষে গণজোয়ার শুরু করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? এই উত্তরবঙ্গের স্বাধীনতা পরবর্তী 55 বছরের আমাদের এই উত্তরবঙ্গের সকল সম্ভাবনাগুলো নেতৃত্বের দুর্বলতার কারণে, অযোগ্যতার কারণে, সীমাহীন দুর্নীতির কারণে, ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করার কারণে উত্তরবঙ্গের সকল সম্ভাবনাকে নষ্ট করে দেওয়া হয়েছে। সুতরাং আসন্ন নির্বাচনে আমাদের ইনসাফের যারা প্রতিনিধি আছে তাদেরকে আমাদেরকে মনোনীত করতে হবে। ইনসাফের প্রতিনিধিরা ইনশাআল্লাহ নির্বাচিত হয়ে এসে এবং গণভোটে হা বিজয় হয়েছে। গত 55 বছর উত্তরবঙ্গে যে সীমাহীন দুর্নীতি, সীমাহীন মাফিয়াতন্ত্র তৈরি হয়েছে, এই সকল বঞ্চনা চিরতরে দূর করে দেবে ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের যারা শাসক হবে তারা কেউ নেতা হবে না, শাসক সে হবে জনগণের সেবক। জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া হবে তার দায়িত্ব। জনগণের কাছে সবসময় সে কি করবে? জবাবদিহি করবে, যেটা ইতিমধ্যে আমরা 5টি ছাত্র সংসদ সেটা আমরা নিশ্চিত করেছি। আপনারা দেখতে পেয়েছেন Ducsu আমরা দায়িত্ব নেওয়ার পরে 4 মাসে কি কি কাজ করেছি সেটা পুরো জাতির কাছে আমরা হাজির করেছি। আমরা শিক্ষার্থীদের মুখোমুখি হয়েছি, আমরা দেখিয়েছি কিভাবে জবাবদিহিতা নিশ্চিত করতে হয়, আমরা দেখিয়েছি কিভাবে কথা এবং কাজের মধ্যে মিল রাখতে হয়। আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি তা তো করেছি, তার চাইতে ইতিমধ্যে বহুগুণ বেশি কাজ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবং ইতিমধ্যে বাকি যে সংসদগুলো আছে, Rucsu, চাকসু, Jocsu, Jucsu, প্রত্যেকেই তাদের প্রতি মাসের যে হিসাব, কাজের হিসাব সেটা তারা দিয়েছে। আমরা আশা রাখবো।